বছর বত্রিশের এক যুবকের মৃত্যুকে ঘিরে বাড়িতে ভাঙচুরের ঘটনায় তুমুল উত্তেজনা খনি অঞ্চল রানীগঞ্জে। ভাঙচুর করা হলো বাড়ি, ঘটনাস্থলে উপস্থিত বিশাল পুলিশ বাহিনী, মোতায়েন কমব্যাট ফোর্স, থমথমে গোটা এলাকা। ঘটনাটি ঘটেছে আসানসোলের রানীগঞ্জ থানার বক্তানগরের মহান্তকুলি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায় যে শ্রাদ্ধ বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে অমিত বাউরি নামে এক বছর বত্রিশের যুবক যখন বাড়ি ফিরছিল, তখন প্রতিবেশী জনাতিনেক যুবকের সাথে অমিত বাউরির বচসায় জড়িয়ে পড়ে। পরে বৃহস্পতিবার প্রতিবেশী তিনজন যুবক মিলে এই যুবককে ব্যাপক মারধর করে বলে জানান মৃতের পরিবার। তারপর শুক্রবার সকালে তাকে ভর্তি করা হয় স্থানীয় এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসা চলাকালীন শনিবার বিকেলে ওই যুবকের মৃত্যু হয়। মৃত্যুর খবর জানাজানি হতেই অভিযুক্তের বাড়িতে চড়াও হয় এবং ভাঙচুর করা হয় অভিযুক্তের বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানা সহ বেশ কয়েকটি থানার পুলিশ সহ কমব্যাট ফোর্স। এই ঘটনায় বক্তানগর চত্বরে রয়েছে থমথমে পরিস্থিতি। আর কোনো রকম যাতে ঝামেলা সৃষ্টি না হয় সেই কারণে এলাকায় মোতায়েন পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স।
গোটা এই গোটা মহল্লা, গোটা পাড়ার লোক এসে একদম সব ভাঙচুর। আমি দরজা লাগিয়ে দিয়েছিলাম ওই বাইরে এদিকে সমস্ত দিকে একদম প্রাচীর ভেঙে ঝাঁপিয়ে সব ভেঙে উঠাই দিয়েছে। আর আমি ভিতরে তালা দিয়েছিলাম, শাবল নিয়ে এসে কাপ কপাটগুলা সব ইয়ে করেছে, সব ভেঙে দিয়েছে, পাখিগুলো সব মেরে দিয়েছে, পায়রাগুলো মেরে দিয়েছে, তারপরে দুয়ার আগুন লাগিয়ে দিয়েছে। খড় ছিল আমার, ভুট্টে ছিল, গরু বাছুর আছে, কি জানি গরুগুলো আছে কি না,
আছে গরু ছাগল সব আছে।
ওগুলো নিচে গোটা গোটা এই পাড়া যত আমরা জানি না বাবা, সেইভাবে মারামারিও হয় নাই।
গোটা গ্রামের মেয়েরা ছেলেরা সবাই আছে, আমরা জানি না ছেলেটা মারা যাবে।
ও ছেলেটা প্রচুর নেশা করে, কি জানি কোথাও পড়ে টড়ে গিয়ে।
ভোজ ভোজ খেতে গেছিলো, একটা মরা ঘর ছিল।
কে কে?
আমার ভাইটো।
হুম।
আর ওদিকে এক ঘোড়া করে দিনছে ওই পরিমল দিকে। তো ওর একটা ছোটো ভাই গেছিলো, ওর কাকার ছেলে, ওকে কি বলেছে, গাল দিয়েছে, মদ অল্প খেয়েছিল, গাল দিনছে, দিয়ে ওই গালটা ওর ছোটো ভাইটা ঘরে এসে লাগাইছে, লাগাই পরে দিয়ে ও ওখানে শুয়েছিল মন্দিরে, আমিও দেখে এলাম যে শুয়ে রয়েছে।
কবে এটা কবে হয়েছে?
বৃহস্পতিবার। পরিমল বাউরি আর বিমল বাউরি।
দুজনে মিলে কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, এমনি বক্সিং চালাইছে, গোড়ায় রয়েছে,
কি কি দিয়ে মেরেছিল?
ফাইটিং করেছে, হাতে রিং চালাইছে, রিং পরে পাঞ্জা গলা পরে মারে মেরেছে।
ফাইটিং করেছে। আমার ছেলেটা কই, বড় ছেলেটা কই, ও ও দেখেছে ঝাঁপাইতে বুকে, বুকের উপর ঝাঁপা।
কজনা মিলে মেরেছিল?
ওরা দু ভাইয়ে মেরেছে, আর তিনজনা ছিল, ও ছোটো ভাইটাও ছিল, আর বিমল আর ও কমল।
ও পরিমল আর পরিমল আর আর একজনা কমল, তিনজনা মিলে মেরেছে ওকে।
হ্যাঁ।
তার।
রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন।
এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.